প্রথমে বলি, তোমরা কেমন আছো? আমি দুদিন পর তোমাদের সামনে আসছি, আশা করি ভালো আছি। একটু পারিবারিকের জন্য আমি কিন্তু তোমাদের ভিডিও দিতে পারিনি, কিন্তু ভাবলাম আমি একটা কমিউনিটি পোস্ট করেছি, না এবার তোমাদের সামনে আসবো। আর একটা জিনিস আমি বলি, একজন আমাকে কমেন্ট করেছে বন্ধুরা, সে হয়তো ভালোর জন্য করেছো যে এর জন্য কি টিচার টিচার একটা একটা এরকম সামথিং একটা মেল করেছো তোমরা তুমি। তো যাই হোক, আমি বলি আমার হচ্ছে কন্টেন্টটা এই হিসাবে money save টাইপের, money সংসার, একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, এই কন্টেন্টটা এই কারণে চুজ করেছি। হাসি ঠাট্টা, ব্লগিং সমস্ত সবাই দেখতে পাও, কিন্তু এটা একটা ইনফরমেশন ভিডিও যেটা সবার ক্ষেত্রে দরকার। যদি দেখো যাদের অনেক হিউজ money আছে তাদের হয়তো প্রয়োজন পড়বে না, যাদের একটু মানে আমরাও ধরো যখন আমরা কিছু একটা ধরো একটা এসি লাগাচ্ছি, আমরা কী করে ইউটিউব খুলি, কী করে লাগাতে হবে, এসিটা কী করে মেনটেন করতে হবে, ঘরকে কীভাবে মেনটেন করতে হবে, ডেকোরেশন কী করে করতে হবে, রুম ডেকোরেটেড কী করি, আমরা সবসময় তো ইউটিউবই খুলি। তো এরম যদি একটা ভিডিও যদি সবার সামনে ইউটিউবে থাকে, খুব বেটার না বলো তো? বেটার তো। আরে উপকার না হবে অপকার তো কিচ্ছু হবে না, তাই না? সেই কারণের জন্য কিন্তু আমি এই কন্টেন্টটা দিই। আমি জানি যে সবাই পাঁচশো টাকা ম্যাক্সিমাম হাজার টাকার বাজার করে, কারোর কাছে পঞ্চাশ টাকার মাছ তার কাছে তুচ্ছ, কিন্তু যার কাছে এই পঞ্চাশ টাকাটাও কিন্তু এক একজন ইনকাম করে না, মানে মাছ কিনতে পারে না, তারা ভাবে কি কেউ যদি একটু মাছ দেয় তারা খেতে পারবে। এই জিনিসটা কিন্তু আছে। সবাই কি রিচ? সবাই কিন্তু রিচ না। যাই হোক, বেশি বকবক করবো না, চলো আজকে একটা নতুন নতুন মানে একটা ওই ইউনিকই ভিডিও, কিন্তু সেটা কিভাবে কেমনভাবে সব কিছু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। মধ্যবিত্ত পরিবারে বউ হয়ে আমরা তো মধ্যবিত্ত কথাটা কেন বলি বলো তো? সত্যিকার বলো, রিচটা তখনই বলবো যখন আমাদের কাছে দশ বিশ হাজার টাকা থাকবে। আরে বাবা, নিজের খাচ্ছি পড়ছি, নিজের কিছু জিনিস কিন্তু তখন তো রিচ বলবো। মধ্যবিত্ত বলবো ওই তাকেই বলবো যে কিন্তু দাও না গো আমাকে হাজার টাকা দেবে একটু পার্লার যাবো, দাও না আমাকে দু হাজার টাকা দেবে এখানে যাবো, আমরা তো চাই। তো আমাদের কাছে কিছু থাকে? থাকে না। বা কোনো কিছু বিশ হাজার চল্লিশ হাজার তিরিশ হাজার কি আমরা একদিনে খরচা করতে পারি? চল্লিশ হাজার টাকা তো চার মাস পর কি হয়তো দেখা কোনো একটা ভালো কিছু কিনছি তখন আমরা খরচা করছি, তখনই তাদেরকেই বলে মধ্যবিত্ত, যে একটা বুঝে শুনে চলা, ব্যাস। কীভাবে সংসারে উন্নতি করতে হবে সাধারণ বুদ্ধিতে দিয়ে, একটা ঘরোয়া সাধারণ বুদ্ধিতে। জানি এই বুদ্ধি সবার আছে, সবার থাকতেই পারে, কিন্তু একটা প্রসেস থাকে বুদ্ধির। মানে প্রসেসটা কী বলছি বলো তো, সংসার চালানোর একটা মেনটেন থাকে, তিরিশটা দিন কিন্তু মাথা খাটাতে হয়, কিভাবে কেমনভাবে কোথায় কখন কতটা রোজগার করছি, কতটা মানে খরচা করব, সব কিছু তার মধ্যে চলতে হয়। সমস্ত কিছু সংসারের দায়িত্ব আমাদের হাতে থাকে, কিন্তু আমরা money save করতে পারি না। আমাদের হয়তো সংসারের দায়িত্ব থাকে, কিন্তু আমরা সেটা money save করতে পারি না। কিভাবে করতে পারি না সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। দেখো, টাকা তো থাকে কিন্তু সেভটা করতে পারি না, বা কীভাবে চালাবো সেই বুদ্ধিটা আসে না। অনেক সময় আসে না, সব সময় কি আসে বলো তো? আসে না। সবার ক্ষেত্রে মাথা খাটে না। আজকে যদি দশটা লোক চলে আসে তুমি নিজেও বুঝতে পারবে যে রিচ হবে, সেও বুঝতে পারবে না কোথা থেকে টাকা বেরিয়ে যাবে। সেই জন্য হচ্ছে যদি আমরা খরচ করি মধ্যবিত্তভাবে, মধ্যবিত্তভাবে যদি খরচ করি বা সাধারণভাবে যদি খরচ করে পারি, তাহলে কিন্তু হয়তো সেভ হতে পারে। একটা সাধারণ মধ্যবিত্ত মানে চিন্তা নিয়ে যদি খরচ করতে পারি তাহলে কিন্তু আমাদের সেফ হবে। আর যদি ভাবি না আমার কাছে তিরিশ হাজার টাকা আছে, মানে আমার মাসের দশ তারিখে আমি একটা ভালো জায়গায় যাব, দশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আছে মানে দশ হাজার মাইনে পেয়েছে, মানে দশ হাজার টাকা একটা ভালো ড্রেস কিনবো, বেশ বিরিয়ানি দশ দিন পনেরো দিন ধরে যাই হোক ঘরে রান্না করবো না, বাইরে থেকে খাবার আসবে, হোটেল থেকে খাবার আসবে, এই যদি মাথায় চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু কখনোই সেই জায়গাটা হবে না। এখন রিচ না দেখিয়ে পরে যদি টাকা জমে রিচ করি, পায়ের উপর পা তুলে আরামসে থাকি, যখন আমার খাটার বয়সটা চলে যাবে তখন কিন্তু সব থেকে সেটা মূল্যবান হবে, টাকার মূল্যটা তখনই বোঝা যাবে। কিভাবে দেখো, প্রথমে আসে স্কুল। আমরা যদি গভর্নমেন্ট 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 স্কুলকে বাচ্চাদের পড়াশোনা করায় তো কি ক্ষতিটা কি? কিছুই ক্ষতি না। আমার এক একটা ভিডিওতে আমি বলি যে গভর্নমেন্ট স্কুলে পড়ে কিন্তু অনেক বাচ্চারা উন্নতি হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি একটা কোনো বাচ্চা হোক কি বড়রাই হোক, ধরো পড়াশোনা করছে ক্লাস এইট বলো সেভেন বলো, যেই যেই লেভেলেই পড়াশোনা করুক না কেন, যেই স্ট্যান্ডার্ডেই পড়াশোনা করুক না কেন, সে হচ্ছে ধরো টিউশনি তার দুটো আছে, পাঁচশো টাকা করে আমি টিউশনি ধরে দিলাম, ঠিক আছে। আচ্ছা, দুশো টাকা তার খাতা, পেন, পেন্সিল, এই ছোটোখাটো জিনিস, ইরেজার, শার্পনার, কত কিছু লাগে, ঠিক আছে, তার জন্য আমি দুশো টাকা ধরলাম। আর চারশো টাকা ধরলাম হচ্ছে তার হচ্ছে একটু মিল্ক বা কিছু টুকটাক খাওয়া, বিস্কিটস, মানে তার একটা হাত খরচ টাইপের হয়ে যায়। বাচ্চাদের দেখবে হয়ে যায়, বাচ্চা বলো বড় বলো, যদি সেভেন এইটে পরে একটু গাড়ি ভাড়া লাগে, একটা টোটো ভাড়া লাগে, একটা অটো ভাড়া লাগে, একটা রিক্সা ভাড়া লাগে, একটু ফুচকা খাবে, একটু বন্ধুদের সাথে আসবে, কোচিং থেকে আসবে, তার কাছে দশ বিশ টাকা দিতে হবে, তার জন্য কিন্তু আমি এটা ধরলাম। এটা একটা বাস্তব কিন্তু রিয়ালিটি বলছি, একদম সত্যিকারের কথা, সবার ঘরে ঘরে হয়। এই কারণের জন্য এই ভিডিওগুলো দিই যাতে তোমরা বুঝতে পারো আমার এটা কন্টেন্টটাই এইটাই, যে বাস্তবটা তুলে ধরানো, বাস্তবটাকে সামনে আনানো। তারপরে কি দেখো, এক হাজার ছশো টাকা আমি এটাই ধরলাম একটা বাচ্চার ক্ষেত্রে। দ্বিতীয়ত কি, মধ্যবিত্ত পরিবারের খাওয়া খরচ। মধ্যবিত্ত পরিবারের খাওয়া খরচ, আমি কিন্তু রিচ কথাটা কিন্তু অ্যাড করছি না, বড় লোকদের না, এটা মধ্যবিত্ত ঘরে খাওয়া খরচ, ঠিক আছে। তাদের কি খরচ হয় জানো? তাদের দেড়শো টাকা করে প্রতি মাস, প্রতিদিনের তিরিশ দিন খরচ হলে চার হাজার পাঁচশো টাকার মধ্যে তাদের খেতে হয়। যারা রিচ থাকে, বড় লোক থাকে, তারা তো মাসে কুড়ি হাজার টাকা তাদের খাওয়া খরচই লাগে, ঠিক আছে। কিন্তু যারা অবস্থাপূর্ণ না, তাদের কিন্তু চার হাজার পাঁচশো টাকা একটা খাওয়া খরচ রাখে। তৃতীয়ত কি, তৃতীয়ত মধ্যবিত্ত পরিবারের মাসকাবারি বাজার। আমরা জানি মাসকাবারি বাজার একটা বড়লোক মানুষের মাসকাবারি বাজার ঘরে যতটা আসবে, একটা কিন্তু মধ্যবিত্ত ঘরে মাসকাবারি বাজার কিন্তু ওই রকম সেম আসবে না। তারা কিন্তু ষাট টাকার কিলো চাল খাবে, আর যারা মধ্যবিত্ত আছে তারা কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার কিলো চাল খাবে, বা খুব জোর হচ্ছে চল্লিশ টাকার কিলো চাল খাবে। আর যারা বড়লোক তারা ষাট টাকা, সত্তর, বিরিয়ানির চাল তো অনেক সময় আশি টাকার থাকে, সেটাও খায়, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো তফাৎটা কোথায়? হ্যাঁ, কেন এই ভিডিওটা দেখে অনেকেই বলবে আটচল্লিশ টাকার চাল তো পাওয়া যায় না, তার মানে সে কিন্তু বড়লোকের মানে জায়গাতে সে পড়ে। তাই কিন্তু তবেই তো আমার ভিডিওতে এক একজন কমেন্ট করে আটচল্লিশ টাকা চাল কী করে খাবো, পঞ্চাশ টাকা চাল তো পাওয়া যায় না এই যুগে অনেক। কিন্তু তোমরাও এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যারা মধ্যবিত্ত আছে তারা কিন্তু কতটা স্ট্রাগল করে। তাদের কিন্তু প্রতিটা মাসে হাতের মুঠোয় মুঠো মুঠো টাকা কিন্তু থাকে না, তাদের কিন্তু কষ্ট করতে হয়। দেখো আটত্রিশ টাকা আটচল্লিশ টাকার চাল কুড়ি কিলোর দাম হচ্ছে নশো ষাট টাকা, আর আটত্রিশ টাকা করে আটা কিন্তু পাঁচ কেজি হচ্ছে একশো নব্বই টাকা। মানে কিন্তু আমার হচ্ছে সারা মাসে আমার কুড়ি কিলো চাল প্লাস পাঁচ কিলো আটা, মানে পঁচিশ কিলোর মধ্যে আমার চাল আর আটা থাকলো। একটা মধ্যবিত্ত ঘরে একদম এনাফ। কিছু না হোক রুটি দিয়ে চা রুটি খেয়েও কিন্তু তাদের পেট চলবে, একটা আলু সেদ্ধ দিয়েও কিন্তু ভাত চলবে। সব সময় খেয়াল করবে চাল, আটা, তেল, নুন, মশলা এইটা যাতে বাড়িতে সব সময় থাকে। টোটাল চাল আটা নিয়ে আমার খরচ হয়েছে এক হাজার একশো পঞ্চাশ টাকা হলো। তাহলে আমি তিন হাজার টাকা দিয়েছি কিন্তু মাসকাবারির, মানে ধরো দেড় হাজার টাকার মধ্যে চাল আটা কিনবে, প্লাস দেড় হাজার টাকার মধ্যে তুমি এবার তেল, নুন সমস্ত কিছু কিনবে। তাহলে টোটাল হলো তিন হাজার টাকা, খাওয়া খরচ চার হাজার টাকা, তিন হাজার টাকা কিন্তু মাসকাবারি। এবার চললো গ্যাস, যেটা ছাড়া আমার চলবে না। গ্যাস আমার হচ্ছে নশো টাকার মধ্যে, সবাই যেন গ্যাস হচ্ছে নশো টাকা, সাড়ে আটশো টাকা নেয়, পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হয়। হ্যাঁ, আচ্ছা লোন সবার মধ্যবিত্ত ঘরে এখন লোনটা কিন্তু সবার মানে লে মানে হয়ে গেছে। কেউ অটোর জন্য লোন কিনছে, কেউ নিজের ফ্ল্যাট এক কাটা জায়গার জন্য লোন কিনছে, একটা যা এক কাটা জায়গার জন্য লোন কিনছে, এরকম কিন্তু হয়। কেউ হয়তো একটা দেখা গেল বাড়িতে কোনো জিনিস ভেঙে গেছে, পঁচিশ হাজার টাকা লোন নিচ্ছে, পঞ্চাশ হাজার টাকা লোন নিচ্ছে, সেই জিনিসটা করছে, হতেই পারে। তাদের কাছে তো টাকা নেই, তারা এই যে বিভিন্ন সংস্থা থেকে যে লোন দেয় সেখান থেকে গ্রুপ থেকে লোন পায়, সেখান থেকে নিয়ে কিন্তু তারা সেই কাজটা করছে। হ্যাঁ, আচ্ছা ইলেকট্রিক প্রতি মাসে হাজার টাকাই ধরছি। এখন তো সত্যি বলতে গরমটা প্রচুর, আমাদের শীতকালটা কতটাই, এই গরমকালে প্রচুর পাখা চলে, টেবিল ফ্যান চলে, কার কুলার চলে, কারোর এসি চলে, হাজার টাকা আমি ধরে রাখছি। গাড়ি ভাড়া হাজব্যান্ডের জন্য হাজার, ওয়াইফের জন্য পাঁচশো, টুকটাক কিন্তু এদিক সেদিক লাগে, রিক্সা লাগে, অটো লাগে, টোটো লাগে, লাগেই লাগে, তার জন্য আমি হাজার টাকা পাঁচশো। এবার তোমরা জানো, তোমরা যারা সার্ভিস করো, আমি তোমাদের ওয়াইফদের বলছি তা বা হাজব্যান্ডদেরও বলছি, তারা যদি প্রতিদিনের মানে গাড়ি ভাড়ার টাকাটা সাইড করে রাখতে পারো তাহলে তোমাদের চিন্তা করতে হবে না। যেমন আমার হাজব্যান্ডের করি, আমি ডেলি পঞ্চাশ টাকা করে, ডেলি আমার হাজব্যান্ডের পঞ্চাশ টাকা লাগে, পঞ্চাশ টাকা করে আমি সাইড করে রেখে দিই ডেলির কার ডেলি। এবার তিরিশ দিনের হিসাব করো আমার হাজব্যান্ডের তাহলে কত টাকা গাড়ি ভাড়া লাগে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে তোমরা স্কিপ না করে ভিডিও দেখেছো, ঠিক আছে। আচ্ছা পঞ্চাশ টাকা করে ডেলি লাগে, তিরিশ দিনের কত লাগে। এবার বাড়িতে যাওয়ার যারা সাহায্য করে, যারা বাড়িতে সাহায্য করে, অনেকেই আছে নিজেরা কাজ করতে পারো না, একটা মধ্যবিত্ত ঘরে কিন্তু একটা কাজের হাতের লোকজন থাকেই, হাজার টাকা আমি সেখানে ধরেছি। বাবা মার ঔষধ, আমরা জানি যে আমরা বাবা মারা অনেক ছেলেদের কাছে বাবা মারা থাকে, তাদের কাছে কিন্তু ওষুধ দরকার, দুজনের দু হাজার টাকা ওষুধ, খুব জোরে হাজার টাকা তো ওষুধ লাগবে, মেডিসিন এখন সব সময় লাগবে। হয়তো তোমরা দেখো যে এক একটা ভিডিও আমি মেডিসিনস দিই না, আমি দিই না এই কারণে দিই না যে সবাই ভালো থাকুক সুস্থ থাকুক, মেডিসিনস তো ঘরে ঘরে আছে, কি বলবো বলো তো, সবার ঘরেই মেডিসিনস আছে, ঠিক আছে। আচ্ছা হাত খরচের জন্য হচ্ছে পাঁচশো টাকা মার পাঁচশো টাকা বাবা, এটা তোমরা দেবে। হয়তো হাজার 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 টাকা নাও বা দাও, অন্তত পাঁচশো টাকা বাবা মায়ের কাছে সবসময় ফেলে রাখবে। বাবা মা যাই ইনকাম করুক না কেন, তোমাদের ছেলে মেয়ের কর্তব্য তোমরা দিয়ে রাখবে, দেখবে এতে আরও উন্নতি হবে। হ্যাঁ, টোটাল তারে আমার খরচ হলো কিন্তু আঠেরো হাজার টাকা। তাহলে দেখো আঠেরো হাজার টাকা কিন্তু দেখতে দেখতে প্রতি মাসে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা সব সময় কিন্তু মধ্যবিত্ত ঘরে কিন্তু লেগে যায় যায়। এবার হচ্ছে ব্যাংক আছে, ব্যালেন্স আছে, সেখানে তো অল টাইম তোমরা পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার টাকা ফেলে রাখবে। টোটাল সবসময় টার্গেট করবে তিরিশের মধ্যে সুষ্ঠুভাবে সংসার করতে। একেই বলে মধ্যবিত্ত ঘরের বউরা কীভাবে গুছিয়ে গুছিয়ে রাখবে। তোমাদের একটা টিপস দিলাম, যেমন গাড়ি ভাড়ার টাকাটা সাইড করে রাখবে, প্রতিদিন একটা বার করে রাখবে, খুচরো করে রাখবে। যখন মাইনে তুলে আসবে ব্যাংক থেকে বলবে একশো টাকা করে, বা হচ্ছে ব্যাংকে যারা টাকা তোলো, যারা নিজেরা চেক কেটে টাকা তোলো, বলবেন পঞ্চাশ টাকা কি একশো টাকা খুচরো দিন। খুব উপকার হয়, এটা সেফ থাকে। যেদিন যাবে না সেদিন তোমার টাকাটা সেফ হবে। যেমন আমার হাজব্যান্ডের সোমবার করে ছুটি থাকে জানো তো, তাহলে চারটে সোমবার পরে হয়তো দুটো সোমবার যায়, দুটো সোমবার যায় না, এক্সট্রা কাজ তো করতেই হয়, অফিসে তো সবসময় ছুটি হয় না। দুটো সোমবারে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আমার সেফ হয়ে যায়। আমার হাজব্যান্ডকে আমার থেকে বলে যে একশো টাকাটা দাও, ওটা আমার কাছেই থেকে যায়। আবার কোনো টুকটাক ফুচকা ফুচকা খাচ্ছে ওতে লাগিয়ে দিলাম। এইভাবে কিন্তু সংসার চালাই, ঠিক আছে? তো তোমরাও চালাও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্য করো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে আসবো।